আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে নিয়ে আসলাম 15টি প্রশ্নবোধক বাক্য, 15টি প্রশ্নবোধক বাক্য। যেরকম 1 নম্বর, Stai bene? Stai bene? তুমি কি ঠিক আছো? 2 নম্বর, Hai sete? Hai sete? আপনি কি বা তুমি কি তৃষ্ণার্ত? Hai sete? তুমি কি তৃষ্ণার্ত? 3 নম্বর, Hai fame? Hai fame? তুমি কি ক্ষুধার্ত? 4 নম্বর, Sei stanco? Sei stanco? তুমি কি ক্লান্ত? 5 নম্বর, Sei felice? Sei felice? তুমি কি খুশি? 6 নম্বর, Sei arrabbiato? Sei arrabbiato? তুমি কি রাগ করছো? Sei arrabbiato? তুমি কি রাগ করছো? 7 নম্বর, Hai paura? Hai paura? তুমি কি ভয় পাচ্ছ? 8 নম্বর, Sei preoccupato? Sei preoccupato? তুমি কি চিন্তিত? 9 নম্বর, Ti senti bene? Ti senti bene? তুমি কি ভালো অনুভব করতেছো? 10 নম্বর, Sei triste? Sei triste? তুমি কি দুঃখিত? 11 নম্বর, Sei sorpreso? Sei sorpreso? তুমি কি অবাক? তুমি কি অবাক? 12 নম্বর, Sei pronto? Sei pronto? তুমি কি প্রস্তুত? 13 নম্বর, Hai sonno? Hai sonno? তুমি কি ঘুমাচ্ছ? Hai sonno? তুমি কি ঘুমাচ্ছ? 14 নম্বর, Sei annoiato? Sei annoiato? তুমি কি বিরক্ত? 15 নম্বর, Sei malato? Sei malato? তুমি কি অসুস্থ?